বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বঙ্গভাষা ও সাহিত্য বিভাগের এম এ কোর্সের বাংলা বিষয়ের চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র। গতকাল চতুর্থ সেমিস্টারের পরীক্ষাটি সমাপ্ত হয়েছে, তাই এই প্রশ্নপত্রগুলি আমি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তুলে ধরছি। যারা আগামী বছর চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো চলে এসেছে বা কোন ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, সেই সুবিধার কথা মাথায় রেখে আমি এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি এবং সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি, বিশেষ করে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ইউজি এবং পিজি কোর্সের ছাত্রছাত্রীদের জন্য জানাচ্ছি যে আমাদের অনলাইনের পাশাপাশি কিন্তু অফলাইন কোচিং সেন্টার শুরু হয়েছে বাঘাযতীন রেলওয়ে স্টেশন ও কবি সুভাষ মেট্রোর কাছে। তাই আগ্রহী ছাত্রছাত্রী আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে seven five eight four nine three double four one nine এবং আমাদের কল নম্বর হচ্ছে seven four three nine seven three double eight two five. আমি তুলে ধরছি দু হাজার পঁচিশ চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। প্রথমে চলে যাব পত্র সিসি তেরো। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, রিয়ালিজম কাকে বলে, আইডিয়ালিজম কি, প্রমথ চৌধুরীর পাঠ্যপ্রবন্ধ অবলম্বনে সাহিত্যে এই দুই বিষয়ের বৈশিষ্ট্য ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। অথবা আবু সৈয়দ আয়ুব তার আধুনিক কাব্যের সমস্যা বিশ্বাস প্রবন্ধে টেনিসন ও আর্নল্ডের কবিতায় সংশয় ও বিশ্বাসের পটভূমি সম্পর্কে যা বলেছেন তা প্রবন্ধ অবলম্বনে বিবৃত করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, বাঙালির বহমান দুর্দশার কারণ হিসেবে মূল্যবোধ ও সমাজক্রান্তি প্রবন্ধের তিনটি সূত্র আজও প্রাসঙ্গিক, ব্যাখ্যা করো। অথবা খতে ছিল, অলীক ও ভ্রান্ত সত্যযুগের গালগল্পের বিপরীতে সবই বেদে আছে প্রবন্ধের লেখক বেদের কাল, লিপি ও তস্ত্র সমষ্টি রচনার যে কার্যকারণ ব্যাখ্যা করেছেন তা বিশ্লেষণ করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল কতে, সাহিত্য বিচারে মার্ক্সবাদ প্রবন্ধে নীরেন্দ্রনাথ রায় মার্ক্সীয় পদ্ধতিতে সাহিত্য বিচারের যে মৌল প্রবণতাগুলি চিহ্নিত করেছেন তা তোমার নিজের ভাষায় লেখো। অথবা খতে ছিল, শব্দের নতুন সৃষ্টির জন্য কবির অভিপ্রায়কে শঙ্খ ঘোষ তার শব্দের পবিত্র শিখা প্রবন্ধে কিভাবে ব্যাখ্যা করেছেন তা আলোচনা করো।
এরপরে চলে যাব সিসি ফোর। এক নম্বর দাগে প্রশ্ন ছিল কাব্যের স্বরূপ সম্পর্কে বিভিন্ন আলংকারিকদের অভিমত আলোচনা করো। অথবা খতে ছিল ভারতীয় অলঙ্কার শাস্ত্রে ধ্বনি বলতে কী বোঝায়, ধ্বনিবাদ সম্পর্কিত প্রাথমিক ধারণা ব্যক্ত করে আচার্য আনন্দবর্ধন যেভাবে ধ্বনির শ্রেণীবিভাগ করেছেন তা সবিস্তারে দৃষ্টান্ত সহ লেখো। দুই নম্বরে ছিল কয়ে ডাডাইজম, ফ্রয়েডীয় মনোবিজ্ঞান ও সুরিয়ালিজমের পারস্পরিক সম্পর্ক বিচার করে ফরাসি, ইংরেজি ও বাংলা পরাবাস্তববাদী কবিতার স্বরূপ বিশ্লেষণ করো। অথবা খতে ছিল সমাজতান্ত্রিক বাস্তববাদ এ প্রতিক্রিয়াশীলতা বিরুদ্ধাচরণ করা হয়েছে এবং সমাজতান্ত্রিক বিষয়বস্তু, জাতীয়তাবাদী গঠন কৌশল ও বস্তুবাদী প্রকাশ এই ত্রিসত্যের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, মন্তব্যটির গ্রহণযোগ্যতা বিচার করো। তিন নম্বর দাগে কতে ছিল আধুনিক চিহ্নবিজ্ঞানের অগ্রগতিতে ফার্দিনান্দ দা শ্বশুরের ভূমিকা কতখানি তা আলোচনা করো। অথবা খতে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের নৃশংসতা ও মৃত্যু মিছিল মানুষকে নিজ অস্তিত্ব সম্পর্কিত চিন্তায় গ্রাস গ্রস্ত করে, এর ফলশ্রুতিতে অস্তিবাদ ও অ্যাবসার্ডবাদ জনপ্রিয়তা অর্জন করেছিল। বক্তব্যটির আলোকে উভয় মতামতের মূল ধারণাগুলি স্পষ্ট করো। সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে ইউজি এবং পিজি কোর্সের সাজেশান ভিত্তিক নোটস এবং ক্লাসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা ইউজিসি নেট কিংবা এসএসসি এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা বিষয় প্রিপারেশনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অনলাইনের পাশাপাশি কিন্তু অফলাইন সেন্টার শুরু হয়েছে। চলে যাচ্ছি পরের যে কোর্সটি রয়েছে পত্র ডিএসই এফ থ্রি, বিশেষ পত্র রবীন্দ্র জীবন ও সাহিত্য। এক নম্বর দাগে প্রশ্ন ছিল কতে অহং যখন জেগে ওঠে আত্মাকে উপলব্ধি করে তখন সে নতুন জীবন লাভ করে, উৎস নির্দেশ করে উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। অথবা মিলনের মধ্যে যে সত্য তাহা কেবল বিজ্ঞান নহে, তাহা আনন্দ, তাহা রসস্বরূপ, তাহা প্রেম, উৎস প্রবন্ধটি অনুসরণে প্রসঙ্গটি বিশদ করো। দুই নম্বর দাগে ছিল কতে রবীন্দ্রনাথ প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার মিলন কেন জরুরি বলে মনে করেছিলেন তা শিক্ষার মিলন প্রবন্ধ অবলম্বনে লেখো। অথবা খতে ছিল বাঙালি জীবনের বিবর্তনে এবং রবীন্দ্রনাথের অন্তর্ভূমির উৎকর্ষ সাধনে সঙ্গীতের স্থান কতখানি তা সাহিত্য ও সংস্কৃতিতে সঙ্গীতের স্থান প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল কতে বাংলা ছড়া কিভাবে বালকের স্বপ্নদর্শী কল্পনা জগতে নানা ছবি সৃষ্টি করত তা পাঠ্য ছেলে ভুলানো ছড়া অবলম্বনে উদাহরণসহ আলোচনা করো। অথবা খতে ছিল আমি সেই প্রথম বাংলা কবিতার কবির নিজের সুর শুনিলাম পাঠ্য প্রবন্ধটি অবলম্বনে মন্তব্যটির সমীচীনতা বিচার করো। এরপরে চলে যাব চতুর্থ সেমিস্টার, পত্র ডিএসই এফ ফোর, বিশেষ পত্র রবীন্দ্র জীবন ও সাহিত্য। এক নম্বরে ছিল কতে চিত্রশিল্পী রবীন্দ্রনাথের চিত্রকলা চর্চার ঠাকুরবাড়ির প্রেক্ষাপটটি আলোচনা করো, অথবা রবীন্দ্রনাথের নাট্যচর্চার প্রেক্ষাপটে তার মঞ্চভাবনার পালাবদলের বিষয়টি বুঝিয়ে দাও। দুই দুইয়ে ছিল কতে রবীন্দ্রনাথের স্বদেশী সমাজের ধারণাটি স্পষ্ট করো, অথবা ব্রহ্মচর্য বিদ্যালয়ের স্থাপনার সূত্রে রবীন্দ্রনাথের শিক্ষার আদর্শটি ব্যক্ত করো। তিন নম্বর দাগে ছিল কতে রবীন্দ্রনাথের সাহিত্য জীবনের শেষ পর্বে তার চিন্তাভাবনা ও লেখালেখির উপর সমকালীন সময়ের অভিঘাত কীভাবে পড়েছে দেখাও, অথবা খতে ছিল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাটের প্রকাশ সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি আলোচনা করো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।